নমস্কার, আমি PAPIA, PAPIA ALOKE SARKAR। আজ থেকে অম্বুবাচী শুরু হয়ে গেল, সবাই জানেন তো। অম্বুবাচী মানে নাকি জল বৃদ্ধি, এসবই আমার মোটামুটি আহ অনেকদিন আগে থেকে নয়, মানে পড়ে পড়েই শোনা। আর সেভেন্থ আষাঢ়, সেভেন্থ আষাঢ় থেকে দিনটাতেই আর কি অম্বুবাচী হয়, যেটা এবারে পড়েছে রবিবার বাইশ জুন, মানে আজকের ডেট, আর একটা সাতান্ন মিনিট, মানে ছাপ্পান্ন মিনিট সামথিং সেকেন্ড, তো ছাপ্পান্ন মিনিটই ধরে নিই শুরু হয়েছে, শুভারম্ভ হয়েছে, সমাপ্তি হবে পঁচিশে জুন তিনটে একুশ, পঁচিশে জুন তিনটে একুশ মানে ছাব্বিশে জুন ধরা হচ্ছে। আর অম্বুবাচী মানে হচ্ছে ধরিত্রীর, মানে মায়ের বিশ্রামের সময়, মা ধরিত্রীর, সেই জন্য এই সময় কিছু নিয়ম নাকি মেনে চলতে হয়। এবং এটা আজকের নয়, এটা বহুকাল, অম্বুবাচী নামটা আমরা বহুদিন শুনে আসছি, আমি তো অনেক ছোট থেকে শুনেছি, কি নিয়ম মানা হতো ওসব জানতাম না। হ্যাঁ, মা যা করতেন তাই করতাম, বাস এটুকু। সেটা অম্বুবাচী বলে মানা হচ্ছে কিনা সেটা জানা ছিল না। বিয়ে, পৈতে, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, জমির যে পুজো হয়, ভূমি পুজো, এই ধরনের কাজ বা হাল কৃষিকাজ, এগুলো কোনোটাই করা যাবে না। বিয়ে পৈতে এসব করা যাবে না, এসবের জন্য তো বলার মানে অপেক্ষাই রাখে না, কেন এগুলো আমরা সাধারণত ব্রাহ্মণের কাছে পাঁজি দেখি নিয়ম করেই করি। তো যে কাজগুলো করতে বারণ করা হচ্ছে, আহ আমি কিন্তু একুশ বছর এই কোনো কাজগুলোই কিছু করিনি। অম্বুবাচী ব্যাপারটাই ওখানে আমার কানে আসেনি, কারণ কেউ জানেই না। বিশেষত আমার, আমি গুজরাটে থাকতাম, আপনারা অনেকদিনই ধরে আমি যদি ভিডিও দেখেন বা যারা আমায় চেনেন জানেন, আমি গুজরাটে থাকতাম একুশ বছর। সেখানে যে টিচারই কয়েক বছর করেছি, সেই টিচারিতে তো প্রথমে তো আমি অতটা খেয়াল করতে পারতাম না, বাচ্চা নিয়ে ব্যস্ত ছিলাম। পরের দিকে যখন টিচারই করেছি, আমার সঙ্গে গুজরাটি, মারাঠি এবং ইউপির কয়েকজন এবং কেরলের সবাই, ওদের অন্যান্য অনেক রকম নিয়ম ছিল যেগুলো আমি বুঝতে পারতাম না ঠিক মতো, কিন্তু এই অম্বুবাচী ব্যাপারটা ছিল না। আমি আজকে কিন্তু ভিডিওটা আপনাদেরকে জ্ঞান দেওয়ার জন্য করিনি যে অম্বুবাচীতে কি হয়, আমি কিছু ইনফরমেশন দেওয়ার জন্য আজকের ভিডিওটা করেছি যে ওখানে কি হয়। অম্বুবাচী বলে তো ওখানে কিছু নেই খুঁজে, মানে ওরা আসামের যে কামাখ্যার ব্যাপারটা খুব কম লোক জানে, খুবই কম লোক, যে এই সময়টা এই চারটে দিন যে আসামের কামাখ্যা মন্দিরে যে দরজা বন্ধ থাকে, এটা কেউ খুব একটা জানে না যে অম্বুবাচী কেন হয়, কি ব্যাপার, কি বৃত্তান্ত, এসব কেউ জানে না। তো এসব হয়। তো মানে বেঙ্গলিরা, বেঙ্গলিরা ছাড়া আর কোনো কাজ, মানে নেপালি, বিহারি এরা যে করে কিনা, মানে আসামিস ছাড়া আমি ঠিক জানি না, আমার জানা নেই যে অম্বুবাচীটা মানে কিনা। কিন্তু এখানে আমাকে মানা হলো যে আমার এখানে যেমন আমাকে করতে হবে, কিছুই করার নেই। বলা হচ্ছে যে পুজো করতে পারো, নাও করতে পারো, সেটা তোমার মনের ব্যাপার। তবে মা দুর্গা এবং মা কালীর মূর্তিতে কাপড় দিয়ে রাখলে বেটার হয়, আর আর মানে পর্দা রাখা একরকম। আর দ্বিতীয়ত হচ্ছে আহ পূজা অর্চনা, মানে ফুল দেওয়া চলবে না দেবদেবীকে, এরকম বলা হচ্ছে। আর এই দিনে উম আম দুধ দেওয়ার কথা বলা হচ্ছে। তো আগেকার দিনে নাকি এগুলো সব লোক মানুষই মানতো, মানে মেয়ে ছেলে সবাই, মানে সে সধবা বিধবা সব রকম। কিন্তু এখন এটা কেন, কিসের জন্য, কোন লজিকে শুধুই বিধবারা বেশি মানেন সেটা ঠিক জানি না। মানে আগুন না ধরিয়ে এই চার দিন খাওয়া হতো, মানে আগেকার দিনে সবাই মানতো এটা, মানে আগুন জ্বালানো হতো না এই চার দিন, এবং এই আগুন ছাড়া যেসব রান্না, মানে ফলমূল, দুধ কাঁচা এই অবস্থায় মানে খাওয়া হতো আর কি। তো যাই হোক, তো আমরা তো এখন আগুন জ্বালিয়েই খাচ্ছি যদিও।
তো এই হয়ে গেল মোটামুটি অম্বুবাচীর নিয়ম। এই চার দিন এরম ভাবে চলবে। চার দিন পরে স্নান সেরে যথারীতি পূজা আর্চা সব চালু হবে এবং মন্দিরের দরজাও খুলে যাবে। এই নিয়ে একটা ছোট্ট ঘটনা আমার মনে পড়ছে, যেটা অম্বুবাচীর সম্বন্ধে আমার যা মাথায় আছে সেটা নিয়ে আমি বলছি। যে একবার আমরা হঠাৎ করেই হঠাৎ করেই প্ল্যানিং হয় যে আমরা মানে আমাদের বাড়ির কাছেই একটা মন্দিরে যাবো, সেটি একটি কালী মন্দির। আমাদের এখানে বেঙ্গলে তো প্রচুর কালী মন্দির, তো শেওড়াফুলির নিস্তারিণী কালী মন্দিরটা আমার বাড়ির কাছে। তো সেখানে যাবো বলে আমি, আমার দিদি এবং আমার জামাইবাবু তিনজনে আমরা মন্দিরে গেলাম। সেদিনই আহ মানে ভাগ্যক্রমে ওই দিনই অম্বুবাচীর শেষ দিন ছিল এবং ঠাকুরের মুখ খোলা হয়েছিল। এবং আমার দিদি হঠাৎ করেই এমনি অজান্তেই বলে ফেললো যে আজকে মাকে কেন এত রাগে রাগে রাখছে বলতো। এই একটা কথা আমার খুব মাথার মধ্যে আছে। আহ বাড়ির খুব কাছে হলেও ওখানটায় যেতে হতো, কিন্তু হেঁটে যাওয়াটা সম্ভব ছিল না, রিক্সা করেই যেতে হতো। তো তখনকার দিনে কিন্তু এই টোটো বা অটোর চল অতটা ছিল না, যার জন্য ওই তিন পায়ের রিক্সা, যেটা থ্রি হুইলার্স, ওই রিক্সাতেই মানে টানা রিক্সা, সেটাতেই আমরা এসছিলাম এবং ফিরেও যাচ্ছিলাম। ফেরার সময় আমি আর দিদি একই রিক্সায় বসছিলাম। অদ্ভুত চক্রমে রিক্সাটা একটা গর্তের মধ্যে ফট করে পড়ে গেল, আর আমি নেমে হঠাৎ করে জাম্প করে নেমে পড়লাম। আমার দিদি কিন্তু পড়ে গিয়ে আঘাত পেলো এবং রক্তও ঝরলো। আমি জানি না এটার পেছনে কোনো লজিক আছে কিনা, তবে ওটা আমার মাথার মধ্যে থেকে গেছে এবং আমার মনে রয়ে গেছে যে এটা অম্বুবাচীর মানে লাস্ট, মানে অম্বুবাচীর লাস্ট চার দিনের পরে আর কি মায়ের মুখ যেদিন খোলা হয়েছে সেদিনই আমরা গিয়ে পৌঁছেছিলাম। কি ব্যাপার, কি হলো, হঠাৎ আমার দিদির মনে হলো হঠাৎ এরকম একটা ঘটনা ঘটলো। যাই হোক, এটা এই সম্বন্ধে বাস অম্বুবাচী। আমি যেটা মেনলি বলতে চাই যে আমি ওখানে কিছু দেখিনি, ওখানে কিছু পাইনি, আমার কানে কিছু আসেনি যে গুজরাটে যখন ছিলাম এই অম্বুবাচী সম্বন্ধে। আসামের কামাখ্যা মন্দির সম্বন্ধে জানি, আমাদের এখানে বেঙ্গলিরা করে জানি, আমাদের এখানেও কালী মন্দির দুর্গা মন্দির বন্ধ থাকে জানি আমি কথা। এ কথাও আমি শুনেছি রামকৃষ্ণ মঠের মন্দির বন্ধ থাকে না, ওখানে পুজো হয় রীতিমতো, এসবও শুনেছি। যাকে যেটা মেনলি বলতে চাই আমি যে এই যে নিয়মটা, এটা তো বছরে একবার বলা হচ্ছে যে দেব দেবী মানে দেবীর দেবী রজস্বলা হন বা এই অম্বুবাচীর দিনটা এইভাবে মানা হয়, চার দিন ধরা হয়, যেহেতু আসামের কামাখ্যা মন্দিরের সঙ্গে যোগ হিসেবে ধরা হয়। কিন্তু আমি ওখানে মেনলি রাজস্থানী এবং জৈন যারা ওখানে আছেন তারা তারা বলে নয়, প্রত্যেকটি মেয়ে প্রতি মাসেই চারটে দিন, প্রতি বছরে নয়, প্রতি মাসেই চারটে দিন আহ তারা এই যন্ত্রণা বলুন বা এই বলুন ভোগ করে। তো এই জৈন এবং রাজস্থানীদের বাচ্চাদের যেহেতু আমি স্কুলে পড়াতাম, তো আমি নিজেও জানতাম না ব্যাপারটা। তো বাচ্চাদেরকে দেখতাম ফ্রুটস, ড্রাই ফ্রুটস, মানে নানা রকম এমন কিছু খাবার যা নমকিন, বিস্কিট এসব দিয়ে পাঠিয়ে দিত। তো আমি কন্টিনিউয়াস কনজিকিউটিভ এরকম চারটে ডেটে পাঠাতো বলে একদিনকে আমি এরকম আমাদের যে স্কুলের যিনি ট্রাস্টি ম্যাম, মানে তখন আমি প্রি প্রাইমারি পড়াতাম, হ্যাঁ ভাই বাই the way প্রথমে আমি প্রি প্রাইমারিতে পড়াতাম, এক বছর মতো প্রি প্রাইমারিতে পড়িয়েছি, সেখানেই এই বাচ্চাগুলোকে পাঠানো হতো। বাচ্চাটি নার্সারিতে পড়তো, তো ওর মাই দেখতাম মানে বেশিরভাগ এরকম চারটে দিন মাসে প্রায় চারটে দিন এরকম করতো। একদিন একদিন প্যারেন্টস মিটিং রাখা হয়েছে, প্রতি মাসে রাখা হতো। তো সেই প্রতি মাসে রাখা যখন হয়েছিল আমি তখন জিজ্ঞেস করেছিলাম, ম্যাম এরকম আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে আপনি এরকম প্রায় চারটে দিন দেখেছি আপনি, সাধারণত গুজরাটি জৈন তো, তোরা ঢোকলা খমন প্রচুর পাঠাতো এবং অনেক বেশি পরিমাণে পাঠাতো, টিচারদেরকে দিবি এই কথা বলতো। ওই কয়েকটা দিন দেখতাম যেরকম পাঠাতো, আমি জিজ্ঞেস করেছিলাম কেন করে এরকম আপনি ওই চারটে দিন মানে বিশেষ চারটে দিনে যেন পরপর পর আপনি পাঠাননি, এরকম রিসেন্টলি আমি দেখছিলাম, এরকম কেন? তখনই আমার প্রথম শোনা যে আমরা এই চারটে দিন রান্নাঘরে ঢুকি না, ছেলেরা বাইরে থেকে খাবার এনে খায়। আর সাধারণত আমাদের যদি কোনো অন্য মানে জয়েন্ট ফ্যামিলি হলে তো কোনো সমস্যা নেই, যার একজনেরই হবে একসঙ্গে নিশ্চয়ই চার বউ থাকলে চার বউ নিশ্চয়ই একজন সঙ্গে চার দিনের তাদের একই সঙ্গে হবে না। তো ন্যাচারালি একজন বউ যদি না হয় তাহলে সে কিন্তু উম বিশ্রামে থাকবে বিশ্রামকালের সময়, কারণ সে কোনো কিছুতে হাত দেবে না, সে কোনো কিছুতে হাত দেবে না, সে এবং একটা ঘরে থাকবে, আলাদাই থাকবে একদম, মানে বেডরুমে থাকুক যেখানেই থাকুক সেটা। কিন্তু এখনো সেই ট্র্যাডিশনটা তারা মানছে। এবং রাজস্থানীদের মধ্যেও আমার একটি টিচারও ছিল রাজস্থানী, তারা জয়েন্টে থাকতো, তো বলতো আরে বলো না আমাকে, এখন আমি টায়ার্ড হয়ে যাচ্ছি। আমি কি ব্যাপার ম্যাম মাথা হাত দিয়ে বসে আছেন কেন, হঠাৎ এত কি টায়ার্ডনেস? তা বলছে আর বলো না, ওখানে এখন তো গিয়ে আমাকেই করতে হবে, আমার জায়ের তো করতে পারবে না চার দিন। আমি এটাও শুনেছি। তো আমি জাস্ট এই কথাটাই বলার যে বছরে একবার মায়ের জন্য আমরা করলেও অনেকেই কিন্তু সেই পুরোনো নিয়মটা মেনে আজও কিন্তু চারটে দিন মানে সেই রান্নাঘরের জিনিসকে টাচ করেন না এবং সেই খাবার বানান না ওরা। এবং ওরা উনি বলছিলেন যে আমার হাতে বানানো খাবার এখন কোনো পুরুষরা, ঘরের পুরুষরা খাবে না। তো এরকম উনি বললেন, তো আমি সেটা শুনলাম, জাস্ট আপনাদের সঙ্গে সেটুকু শেয়ার করার জন্যই বলছি যে আমরা বাঙালিরা এসব এখন হয়তো মানি না, তো কিন্তু আমি মায়ের কাছ থেকে শুনেছি এবং আমার জেঠানির কাছ থেকেও শুনেছি যে এটা ছিল এবং এটা খারাপ নয়। জয়েন্ট ফ্যামিলিতে যদি চার বা পাঁচ বউ হয়, তার মধ্যে যদি একজন একটা টাইম বিশ্রাম নেয়, বেটার হচ্ছে সে বাস চারটে দিনের তার বিশ্রাম হয়ে গেল, সেটা শাশুড়ির বলার জন্য নয়, মানে এটা সমাজের নিয়ম হিসেবে, সেটা কিন্তু একটা লজিক্যাল দিক আমার মনে হয়। সায়েন্টিফিক কারণ আছে যে সত্যি পুরো মাস ভরে কাজ করা তো মুশকিলের ব্যাপার, এই চারটে দিন সত্যি অস্বস্তি থাকে, তো ঠিক আছে এই চারটে দিন না হয় মানে একদম বিশ্রাম নেবে, বাকি আদার্স যারা আছে তারা কাজ করুক, ঠিক আছে, তাদের মধ্যে যখন যার হবে সে তখন তো না হয় বিশ্রাম করবে, এরকম একটা ব্যাপার। তো তাদের প্রতি মাসেই কিন্তু চার দিন অম্বুবাচী, আমি সেটা বলতে চাইছি। এখানে ভগবানের নাম নিয়ে করা হয় বলে আমরা নানা রকম নিয়ম কানুন পালন করি, যেমন কেউ ভগবানকে পুজো করে তো কেউ পুজোই করে না, শুধু বলা হচ্ছে এখানে যে ধূপ দীপ দেখাতে পারেন বাট পুজো করতে পারবেন না, টাচ করতে পারবে না। তো কেউ মানে কেউ মানে না, যার যার নিয়ম সেটাই করুন। তো আমার ইনফরমেশনটা কেমন লাগলো, কেউ কি আগে থেকে জানতেন? অনেকেই জানেন হয়তো, এখন হয়তো ফেসবুক ইউটিউবের মাধ্যমে জানেন বলে আমার জানা ছিল, আমি তাই জানালাম। ধন্যবাদ, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। Thank you.